আজ রাত্রে এবং গতকাল রাত্রে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে গেছে, আল্লাহ বগুড়ার মাটিতে খেলা দাও আল্লাহ।
আমাদের বগুড়ার পিচটা অনেক ভালো, তাই আমরা চাই যে কোনো একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশের চাই যে আমরা বগুড়ায় হই।
আবহাওয়া যেন ভালো থাকে এবং আমরা যেন উপভোগ ভালোভাবে করতে পারি খেলা।
অতি দ্রুত সংস্কার করা হয় বা ড্রেনেজ সিস্টেমটা উন্নত করা হয়, অনেক ভালো ভালো ম্যাচ, আন্তর্জাতিক ম্যাচ, বিপিএল এর ম্যাচ সহ জাতীয় পর্যায়ে বিভিন্ন ম্যাচ দেখতে পারবো।
তুমি থাকো, হ্যাঁ আমি আছি, ম্যাচ শেষ হবে থাকা যায়। আরে খেলা আজকে লাস্ট দেবো।
মাঠে আসছি, ক্রিকেটকে ভালোবাসি, বগুড়ার আমরা ক্রিকেট প্রেমী মানুষ। আমাদের একটাই দাবি, বগুড়াতে বিপিএল চাচ্ছি এবং আন্তর্জাতিক মানের ম্যাচ চাচ্ছি আমরা। কারণ জুলাই আন্দোলনে সবচেয়ে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সক্রিয় ছিল বগুড়া। সেই আসিফ মাহমুদ এখন বর্তমানে ক্রীড়া উপদেষ্টা হওয়ার পরও কেন বগুড়ার সাথে বেইমানি গাদ্দারি করতেছে? কেন এটা বেয়াদবি? এগুলা কি বগুড়ার মানুষ কি আন্দোলন করেনি? ওখানে যে আমরা যে আসিফ মাহমুদকে যে আমরা আন্দোলনে, আসিফ মাহমুদকে যে আমরা আন্দোলনে যে এত সাহায্য করলাম, বগুড়ার মানুষ উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ার থেকে সবচেয়ে বড় আন্দোলনে বগুড়া, বগুড়া এখানে জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ইয়ে ছিল। আসিফ মাহমুদ যে উপদেষ্টা আমাকে ভুলে গেছে নাকি? বগুড়া আমাকে ফ্লাইট লাইটের মধ্যে তার তুর কিছু না, এটা কি তামসা করার জায়গা? আমরা তো ফাওয়া গ্রামের মধ্যে নাই তো। আমরা ক্রিকেটকে ভালোবাসি। আজ রাত্রে এবং গতকাল রাত্রে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে গেছে, আল্লাহ বগুড়া বাড়িতে খেলা দাও আল্লাহ, আল্লাহ তুমি বগুড়া বাড়িতে খেলা দাও আল্লাহ, রোদ দাও আল্লাহ, আল্লাহ রোদ দিছে। আমরা ক্রিকেটকে ভালোবাসি। আজ এতগুলো লোক আসছি, এক ঘন্টার মধ্যে প্রায় 5000 লোক হয়ে গেছে অলরেডি, এক গ্যালারি এক অর্ধেক ভরে গেছে। এটা কি তামসা করার জায়গা হয়তো? এটা
এখানে যে বিসিবি থেকে যে ভেন্যুটা ফিরে পাইছে, এটা আমরা বগুড়াবাসীর জন্য খুব একটা ভালো। তো এখানে গতদিন খেলাটা চলছে, কিন্তু লাস্ট ওভারে মানে কিছু মুহূর্তে খেলা ফ্লাড লাইটের কারণে অফ করে দিছে, আলো স্বল্পতার কারণে। তো আজকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে কখন খেলাটা শুরু হয়, খেলাটার জন্য আবহাওয়া যেন ভালো থাকে এবং আমরা যেন উপভোগ ভালোভাবে করতে পারি খেলা, এটা যেন আমরা এবং বাংলাদেশ যেন জিততে পারে এই আশাবাদ মানে ব্যক্ত করতেছি। আর
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমরা চাই যে ঢাকায় খেলা তো ঢাকার মিরপুরের পিচ তো অতটা ভালো না, আমাদের বগুড়ার পিচটা অনেক ভালো, তাই আমরা চাই যে কোনো একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশের চাই যে আমরা বগুড়ায় হই, বগুড়া জানে হয়, এটাই আমাদের আশা।
বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের ড্রেনেজ ব্যবস্থা নিয়েও গত দিনেও প্রশ্ন উঠেছিল।
গত দিনে একজন সিনিয়র সাংবাদিকের একটা ইন্টারভিউ আমরা দেখলাম যে সেখানে তিনি স্পষ্ট করেছিলেন যে বগুড়ার হয়তো আধা ঘন্টা বৃষ্টি হলে 2 দিন খেলা চালানো সম্ভব না। আমরা দেখেছি এটা কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও হয় নাই, কিন্তু বগুড়ার ড্রেনেজ সিস্টেমটা অত্যন্ত খারাপ। এই জন্য আজকে হালকা বৃষ্টিতেও আউটফিল্ড এখনও শুকানো যায়নি। গত রাতে কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টিটি হয়েছে গত পরশু, তারপরে এখনও বগুড়াতে খেলা চালানো সম্ভব হচ্ছে না। এর দায় বিসিবি কোনোভাবে এড়িয়ে যেতে পারে না, কারণ বগুড়ার মতো একটি ভালো মানের স্টেডিয়াম যেখানে এত ভালো পিচ, এত ভালো আউটফিল্ড, কিন্তু তারপরেও আমরা এখানে খেলা দেখতে পাচ্ছি না। জাস্ট এই আউটফিল্ডটা এখনও শুকানো যায়নি। যদি আমাদের বগুড়ার মাঠটা অতি দ্রুত সংস্কার করা হয় বা ড্রেনেজ সিস্টেমটা উন্নত করা হয়, এক্ষেত্রে আমরা আশাবাদী যে বগুড়াতে আমরা অতি দ্রুত অনেক ভালো ভালো ম্যাচ, আন্তর্জাতিক ম্যাচ, বিপিএলের ম্যাচ সহ জাতীয় পর্যায়ের বিভিন্ন ম্যাচ দেখতে পারবো। এনসিএলের যে বিষয়টা, এনসিএলও কিন্তু এই আউটফিল্ড ইস্যুর জন্যই আমরা খেলা দেখতে পারিনি। তো আমরা আজকেও হাজার হাজার দর্শক বগুড়ার মাঠে এসেছি। আমরা আশাবাদী যে অতি দ্রুত বিষয়গুলো সংস্কার হবে এবং আমরা পরিবার, বন্ধুবান্ধব সবাই একত্রে আরও ভালো ভালো ম্যাচ এখানে উপভোগ করব।
অনেক দিন পর আসলাম মাঠে, এরকম সুযোগ আর পাই না কোনো সময়। সুযোগ যখন পাইছি ইনশাল্লাহ আমরা আশা রাখি খেলাটাও হবে।
দিনের আলো যখন শুরু হয়েছে অবশ্যই খেলা হবে। এজন্য আমরা অধিক আগ্রহ আশা করে এসেছি যে আমরা আমাদের বগুড়া জেলায় আমরা আন্তর্জাতিক মানে খেলা দেখব ইনশাল্লাহ। সুদীর্ঘ 15 বছর পরে আবারও আমাদের বগুড়ায় যে খেলাটি শুরু হচ্ছে, এটা আমাদের জন্য অনেক অনেক ভাগ্যের ব্যাপার।